বোর্নিও টারসিয়ার হল পৃথিবীর অন্যতম ছোট এবং বিরল প্রাইমেট প্রজাতি, যা দক্ষিণ পূর্ব এশিয়ার বোর্নিও দ্বীপে পাওয়া যায়। এই প্রাণীটি তার ছোট আকার, বিশাল চোখ এবং অসাধারণ ক্ষমতার জন্য পরিচিত। এখানে বোর্নিও টারসিয়ার সম্পর্কে কিছু মজার এবং চমকপ্রদ তথ্য তুলে ধরা হলো। ১. বিশাল চোখ। বোর্নিও টারসিয়ারের চোখ তার শরীরের আকারের তুলনায় এত বড় যে প্রতিটি চোখ তার মস্তিষ্কের থেকেও ভারী। এর চোখ এতটাই সংবেদনশীল যে এটি রাতের অন্ধকারেও নিখুঁতভাবে দেখতে পারে। ২. ঝাঁপ দেওয়ার মাস্টার। এই টারসিয়ার তার শরীরের দৈর্ঘ্যের ৪০ গুণ বেশি দূরত্বে লাফ দিতে পারে। তাদের পেশি ও লম্বা লেজ ঝাঁপ দেওয়ার সময় ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ৩. নিঃশব্দ শিকারী। টারসিয়ার সম্পূর্ণভাবে মাংসাশী। এটি প্রধানত পোকামাকড় খায়, তবে কখনো কখনো ছোট পাখি ও টিকটিকিও শিকার করে। শিকারের সময় এটি পুরোপুরি নিঃশব্দে আচরণ করে। ৪. ৩৬০ ডিগ্রি মাথা ঘোরা। তাদের ঘাড় এতটাই নমনীয় যে তারা মাথা পুরো ৩৬০ ডিগ্রি ঘোরাতে পারে, যা শিকার ধরতে ও শিকারীদের এড়াতে সাহায্য করে। ৫. অবাক করা শব্দ। টারসিয়ার খুবই উচ্চ তরঙ্গের আল্ট্রাসনিক শব্দ ব্যবহার করে যোগাযোগ করে। এই শব্দ মানুষের কানে শোনা যায় না। ৬. রহস্যময়ী জীবনযাপন। বর্নিও টারসিয়ার অত্যন্ত লাজুক প্রকৃতির। তারা সাধারণত ঘন বনে থাকে এবং দিনের বেলা গাছে লুকিয়ে বিশ্রাম নেয়। ৭. সংরক্ষণ ঝুঁকি। বনভূমি ধ্বংস ও শিকারির কারণে তাদের সংখ্যা ক্রমাগত কমছে। বোর্নিও টারসিয়ার শুধু তাদের চমকপ্রদ ক্ষমতা নয়, বরং পৃথিবীর বন্য জীববৈচিত্র্যের একটি অনন্য উদাহরণ। এই প্রজাতি সংরক্ষণে সচেতনতা বাড়ানো অত্যন্ত জরুরি।